প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর 2025-এ class 5-এ উঠলে, তোমাদের class 5-এ প্রথম চ্যাপ্টার গল্পবুড়ো নামক যে কবিতাটি পড়া রয়েছে, ওই কবিতার থেকে শব্দার্থের ক্লাস নিয়ে এলাম। কার লেখা? কবি সুনির্মল বসুর লেখা। ঠিক আছে, তো দেখে নাও প্রথম শব্দার্থ এখানে কি বলা রয়েছে। উত্তুরে হাওয়া, উত্তর দিক থেকে বয়ে আসা হাওয়া, এটা তোমরা লিখতে পারো। আচ্ছা, পরবর্তী শব্দার্থ দেখো বইছে, যার মানেটা হবে বয়ে চলেছে। তাহলে দুটো শব্দার্থ আমরা বললাম। প্রথম শব্দার্থ উত্তরে হাওয়া মানে উত্তর দিক থেকে বয়ে আসা হাওয়া। দ্বিতীয় শব্দার্থ বইছে মানে বয়ে চলেছে। এখানে হাইপেন দেওয়া নেই, হাইপেনটা দিয়ে দেবে। তারপরে দেখো নেক্সট। আচ্ছা, এখানে কিন্তু এই যে এটা আমি কেটে দিয়েছি, এটা কিন্তু থুরথুড়ে হবে, থুড় থুড়ে, ঠিক আছে, থুরথুড়ে। ওটা আমি দেখো স্ক্রিনে সঠিক বানানটি দিয়ে দিয়েছি, ওটা হবে নড়বড়ে, ঠিক আছে, নড়বড়ে হবে। থুরথুড়ের মানে শব্দার্থ, থুরথুড়ের শব্দার্থ নড়বড়ে হবে। তারপরে দেখো সত্তরে, সত্তরে মানে কি জলদি। তারপরে দেখো দ্রুত, তারপরে দেখো তাড়াতাড়ি। এই তিনটির মধ্যে যে কোনো একটি লিখতে পারো, ঠিক আছে, এই জন্য কমা কমা দেওয়া রয়েছে। পরবর্তী শব্দার্থ দেখো রূপকথা মানে কাল্পনিক গল্প, ঠিক আছে, রূপকথা মানে কি? রূপকথা শব্দার্থ কাল্পনিক গল্প। হাঁক, হাঁক মানে জোরে ডাকা। তল্লি মানে ঝোলা, এটা মুখস্থ রাখতে পারো, কিংবা আর একটা অর্থ হয় থলে, ঠিক আছে। আজগুবি, এর শব্দার্থ কি? অদ্ভুত। আজগুবির শব্দার্থ কি? অদ্ভুত। সার বাঁধা মানে কি? পরপর সাজানো। প্রত্যুষে মানে ভোর, প্রত্যুষে মানে কি? প্রত্যুষে শব্দার্থ ভোর। ঝলমলে, ঝলমলের শব্দার্থ হচ্ছে উজ্জ্বল। এখানে দেখো একটু হাইফেন দিয়ে দেবে, ঝলমলে উজ্জ্বল। দেখো পক্ষীরাজ মানে রূপকথা গল্পের কাল্পনিক ডানাযুক্ত ঘোড়া, পক্ষীরাজের শব্দার্থ এটা। তারপর দেখো কেশবতী মানে অনেক চুল আছে এমন মেয়ে। মূর্খতা মানে বোকামি, ঠিক আছে, মূর্খতা মানে বোকামি। হট্টমেলা মানে হইচই এর উৎসব। হট্টমেলা শব্দার্থ কি? হট্টমেলা মানে হচ্ছে হইচই এর উৎসব। মোর মানে আমার, মোর এর শব্দার্থ কি? আমার। প্রখর মানে তীব্র, প্রখর শব্দার্থ কি? তীব্র।
তারপরে দেখো কি বলা রয়েছে, চোখ ধাঁধা মানে কি? যা দৃষ্টিকে ধাঁধিয়ে দেয়, ঠিক আছে, চোখ ধাঁধা এই শব্দার্থ হবে যা দৃষ্টিকে ধাঁধিয়ে দিয়ে।
নন্দিনী এর শব্দার্থ কি? মেয়ে লিখতে পারো, কন্যা লিখতে পারো, বা মেয়ে মুখস্থ রাখতে পারো বা কন্যা মুখস্থ রাখতে পারো, যে কোনো একটা। মন ভোলা এর শব্দার্থ কি? যা মনকে ভুলিয়ে দেয়। বন্দিনী, যে নারী বন্দী হয়ে আছে, তাহলে বন্দিনী শব্দের অর্থ কি? না যে নারী বন্দী হয়ে আছে। মোর মানে এর শব্দার্থ কি? না আমার। এই ছিল টোটাল তোমাদের এই চ্যাপ্টারের শব্দার্থগুলো। তোমরা এগুলো খাতায় টুকে নাও, যেটা যেটা ভুল ছিল আমি সংশোধন করে দিয়েছি, টাইপিংয়ের সময় ভুল হয়ে গিয়েছিলো, আর তোমরা এটা খাতায় লিখে নাও, ঠিক আছে, ভিডিওটা পজ করে করে। আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে তোমাদের পঞ্চম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য।
এরপরের ক্লাসে আমরা বিপরীত শব্দগুলো দেখিয়ে দেবো আর পরবর্তীতে বাক্য রচনাগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে? তারপরে অনুশীলনীর প্রশ্ন করে দেবো। আর কবি পরিচিতি তোমাদের যদি ক্লাস চাই কমেন্ট করে বলবে, কবি পরিচিতি আর কবিতার পরিচয়, সারমর্ম এগুলো আমরা আলোচনা করে দেবো। তাহলে আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।